আমরা এক একটা বনি আদম তৈরির চাষি, আর নারীরা হলো বনি আদম তৈরির ক্ষেত। আল্লাহ তাআলা বলছেন নিসাউকুম হারসুল্লাকুম। এটা নিয়ে কারোর নাক চুলকালে আমাদের কিছু করার নাই। আল্লাহ যে ভাষায় বলেছেন এটাই বুঝাতে চেয়েছেন যে হে পুরুষ, তোমার নারীরা হলো বাচ্চা উৎপাদন করার ক্ষেত, তোমরা এখানে বিবাহ করবা খুব দ্রুত এবং হালালভাবে এদের কাছে থাকবা, এখান থেকে যে বাচ্চা হবে তার লালন পালন করবা, তাকে দেখভাল করবা, এরপরে যখন বালেগ হবে তার বিয়ে দিয়ে দিবা, আর তার যত রিজিক আছে এটা আমি আল্লাহ তাআলা তোমাকে দিব। রিজিকের টেনশন তুমি করো না। যে বাংলাদেশে এখনো পর্যন্ত লাখ লাখ ওলামা একরাম আছে যারা এখনো পর্যন্ত সন্তানের রিজিক নিয়ে ভয় পায়,
নিজের বয়ান নিজেই বিশ্বাস করে।
বয়ান করে, ওটা তো ভাই বয়ানের জন্য, কিন্তু বাস্তবতা কিন্তু আলাদা জিনিস। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এটার উপরে একজন মুমিনের 100% ঈমান থাকতে হবে যে রিজিক যাকে আল্লাহ দুনিয়াতে পাঠাবে তার রিজিক দিয়েই পাঠাবে। যে আমাদেরকে বাচ্চা নেওয়া থেকে দূরে সরাই দিয়েছে, কিন্তু প্রত্যেক পুরুষ এবং নারীর দায়িত্ব হলো সর্বপ্রথম পৃথিবীতে আগে বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করবে। আর এই কারণে যতদিন পর্যন্ত একজন পুরুষ এবং একজন নারীর বাচ্চা ধারণ করার ক্ষমতা আসে না, বাচ্চা নেওয়ার মতন কোনো ক্ষমতা আসে না, ততদিন পর্যন্ত তার দুনিয়ার ওপিনিয়নই হয় না, তার নামাজও ফরজ হয় না, রোজাও ফরজ হয় না। হযরতে দেখেন খালিদ ইবনে ওয়ালিদ এত বড় মুজাহিদ ছিলেন, সন্তান সংখ্যা প্রায় ৭৯ জন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কত বড় মুজাহিদ ছিলেন, কতগুলো জেহাদ করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, উনার সন্তান সংখ্যা ৩১টা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খুব বুজুর্গ মনে হয় না, মানে লজ্জা, উনি এত লজ্জাশীল ছিলেন যে মানে কি বলে ফেরেশতা মানে লজ্জায় সবাই লজ্জিত হতো। আল্লাহ রসুল পর্যন্ত ওসমান আসলেন, আল্লাহ রসুল লজ্জায় লজ্জিত হতেন। সেই মানুষটার ১৯টা সন্তান। প্রথম নম্বর হলো, একেবারে গোড়ার কয়েকটা কথা আমি আপনাদেরকে বলি। আজকে একটু আগে আমি একটা পোস্ট দিয়েছি যে দেখেন আল্লাহ তাআলা মানব জাতিকে দুনিয়াতে তৈরি করার সময় আল্লাহ তাআলা কি বলে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে খলিফা বানাতে চাচ্ছি। কয়টা খলিফা পাঠাবে, কত বিলিয়ন বিলিয়ন খলিফা পাঠাবে, এটা আল্লাহর ইরাদার মধ্যে আছেন। এবং আল্লাহ তাআলা সমস্ত কতজনকে বানাবেন এটা আল্লাহ তাআলার সিদ্ধান্ত আছে, ধরেন বিলিয়ন বিলিয়ন। কিন্তু আল্লাহ তাআলা এই খলিফা দুনিয়াতে পাঠানোর ক্ষেত্রে আল্লাহ তাআলা চাইলে ফেরেশতার মতন বানায় ফেলতে পারতেন না, বা বৃষ্টির মতন একবারে দুনিয়ার মানুষকে নামাই দিল, যাও তোমরা 2000 বছর দুনিয়াতে থেকে আসো, পারতেন না এটা। কিন্তু আল্লাহ তাআলা প্ল্যানিংটা কি করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন, দুইজনকে বানাইছেন এবং এই দুইজনকে দুনিয়াতে পাঠাইছেন। মাঝখানে একটা ঘটনা ঘটছে, এখানে অনেক শিক্ষার ব্যাপার আছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আল্লাহ তাআলা কি ওনাদেরকে জান্নাতের জন্য বানাইছিলেন নাকি দুনিয়ার জন্য? দুনিয়াতে আল্লাহ তাআলা ওনাদেরকে পাঠাইছেন এবং এই দুইজন মানুষকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বিলিয়ন বিলিয়ন খলিফা আনার দায়িত্ব দিয়েছেন কয়জনকে? মাত্র দুইজনকে। তার মানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রধান দায়িত্ব কি ছিল বলেন আপনারা, এবার একটু বুঝে বলেন। তখন তো শরীয়তে আসেনি, কিছু আসেনি, এবং ওনারা তো জন্ম নেয়নি, ওনারা বালেগ অবস্থায় দুনিয়াতে আসছে।
ওনারা যদি ভাই আমাদের মতন সুখী পরিবার করতে যায়, জন্ম নিয়ন্ত্রণ করতো, তাহলে ভাই এই মুসলিম জাতি কেন, পুরো বনি আদমই শেষ হয়ে যেত পৃথিবী থেকে। ওনারা যদি বলতো একবার জান্নাত থেকে চলে আসছি, আর একটা সেজদা দিয়ে আবার জান্নাতে যাবো, এই সময়ের কোনো দরকার নাই ভাই। ওনাদের কাজ ছিল, বনি আদম আলাইহিস সালামের প্রধান কাজ ছিল যে যাও তুমি হাওয়ার কাছ থেকে বেশি বেশি বাচ্চা নাও, কারণ আমি তো খলিফা পাঠাবো। এই জন্য আমি বলেছি যে একজন দুনিয়ার প্রত্যেক পুরুষের এবং প্রত্যেক নারীর প্রধান দায়িত্ব হলো আগে দুনিয়াতে খলিফা বানানো। তাহলে খলিফার কাজ কি? খলিফার কাজ হলো আরেকজন খলিফা তৈরি করা, এটা প্রথম কাজ। আমরা এই দ্বিতীয় অংশ থেকে আমরা শুরু করি, সেটা হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানুষ জাতিকে তৈরি করেছি ইবাদতের জন্য। কথা তো ঠিক ভাই, আমার সোয়েটার তো আমরা বানাইছি, এই জ্যাকেট বানাইছি শীতের জন্য, কিন্তু শীতের জন্য জ্যাকেট বানাইছি বা এই জন্য শীতকাল আসলে জ্যাকেট পরবেন, কিন্তু জ্যাকেট তৈরি করা কোনো কারখানা এই দেশে নাই। বিষয়টা এরকম হয়ে যাবে না? তো আমি এটা মানতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন ইবাদতের জন্য। তো বনি আদম, একজন লিখছে দেখছি, আদম আলাইহিস সালামের কাজ ছিল ছেলে সন্তানগুলোকে দিন শেখানো। আরে গাধা, আদম আলাইহিস সালাম যদি সহবাস না করতেন আর এখান থেকে সন্তান না নিতেন, তো কাদেরকে উনি দিন শিখাইতেন? আল্লাহকে ওনার সাথে আরো 10 জন পোলা দিয়ে দিয়েছিল যাদেরকে দিন শিখাও। এই জন্য ভাই গোড়ার কথা আমি আপনাদেরকে বলি যে আমাদেরকে বাচ্চা নেওয়া থেকে দূরে সরাই দিয়েছে, কিন্তু প্রত্যেক পুরুষ এবং নারীর দায়িত্ব হলো সর্বপ্রথম পৃথিবীতে আগে বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করবে। আর এই কারণে যতদিন পর্যন্ত একজন পুরুষ এবং একজন নারীর বাচ্চা ধারণ করার ক্ষমতা আসে না, বাচ্চা নেওয়ার মতন কোনো ক্ষমতা আসে না, ততদিন পর্যন্ত তার দুনিয়ার ওপিনিয়নই হয় না, তার নামাজও ফরজ হয় না, রোজাও ফরজ হয় না। কারণ যতক্ষণ পর্যন্ত একজন নারী এবং পুরুষের সে শরীয়তের মুকাল্লাফই না, যেই পুরুষ এখনো বাচ্চা নিতে সক্ষম না, যেই নারী এখনো বাচ্চা ধারণ করতে সক্ষম না, সে শরীয়তের আর অন্য কোনো কাজই করা লাগবে না তার।
শরিয়ার মুকাল্লাফি হয়,
বুঝতে পারছেন? এই জন্য জিন্দেগির প্রথম মাকসাদ কি ভাই বলেন? আদম আলাইহিস সালামের প্রথম টার্গেট ছিল কি? বাচ্চা নিতে হবে আমাকে। 75 জোড়া বাচ্চা নিয়েছিলেন। 75 জোড়া বাচ্চা হলে কত হয়? 150 বাচ্চা নিয়েছিলেন। কিয়ামত পর্যন্ত যত পুরুষ আসবে সমস্ত পুরুষের প্রধান দায়িত্ব যে আমার দ্বারা কিভাবে এই পৃথিবীতে আমার মতন আরো এরকম 50টা 60টা 70টা 100টা হতে পারে। পৃথিবীতে আমরা যত কলকারখানা বানিয়েছি সবকিছুতে আমরা ডেভেলপ করেছি, শুধুমাত্র আশরাফুল মাখলুকাত মানুষ জাতিকে দুনিয়া আনার জন্য যত রকমের পাই তারা, কিভাবে মানুষ কমানো যায়, অন্য কিছু বেশি আনা যায়,
আবার এক ডিমের মানুষ আনা বন্ধ করার ব্যাপারে পায় তারা।
কত ধরনের কথা বলে যে খাওয়াবে কেমনে, পড়াবে কেমনে। এ ভাই, এই বিশ্বে জমিনে আমার আল্লাহ তাআলা এই জমিন সৃষ্টি করেছেন, আর যতগুলো মানুষকে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা পাঠাবেন সবগুলো রিজিকের দায়িত্ব কার?
এটা ভাই নাস্তিক বিশ্বাস না করতে পারে, আপনি তো করেন না, আমরা তো করি না, একজন মুসলিম তো করে। তাহলে একজন মুসলিম কিভাবে এই কথাটা ভিতরে লালন করতে পারে? আমার বড় অবাক লেগেছে যে আমার এক বন্ধু একদিন আমাকে বলছে, মামুন ভাই বয়ানে তো ঠিক আছে, মানে অনেক সময় হয় কি যে ভাই আমরা বয়ানে যেটা করি সেটা তো ঠিকই আছে, কিন্তু ভাই একটা বাস্তব কথা বলেন তো। আমি বলছি কি? আচ্ছা আপনিই কন যে আমাদের দেন বেতন তো 15,000, 20,000, 30,000, এই এতটুকুই, এর মধ্যে যদি 30-40টা সন্তান হয় আসলে কেমনে চলবে? এটা বাস্তবতা আছে না? আমার ওই দিন মাথায় টনক নড়ছে যে বাংলাদেশে এখনো পর্যন্ত লাখ লাখ ওলামা একরাম আছে যারা এখনো পর্যন্ত সন্তানের রিজিক নিয়ে ভয় পায়,
নিজের বয়ান নিজেই বিশ্বাস করে,
বয়ান করে, ওটা তো ভাই বয়ানের জন্য, কিন্তু বাস্তবতা কিন্তু আলাদা জিনিস। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এটার উপরে একজন মুমিনের 100% ঈমান থাকতে হবে যে রিজিক যাকে আল্লাহ দুনিয়াতে পাঠাবে তার রিজিক দিয়েই পাঠাবে। এই জন্য প্রত্যেকটা পুরুষের দায়িত্ব কি ভাই? আচ্ছা, এই পর্যন্ত এই দায়িত্ব পুরা করার জন্য আমরা অনেকে আছি 30 বছর সংসার করছে, বয়স হয়ে গেছে 50, কিন্তু এখন 10টা বাচ্চাও আসেনি। যে কি দায়িত্বহীন পুরুষ না এটা? একজন নারীর বয়স হয়ে গেছে 20 বছর, একটা বাচ্চা এখনো হয়নি, দায়িত্বহীন নারী। এই জন্য শরীয়তে যেহেতু প্রধান কাজ হলো দুনিয়াতে কি আনতে হবে ভাই? আমরা এক একটা বনি আদম তৈরির চাষি, আর নারীরা হলো বনি আদম তৈরির ক্ষেত। আল্লাহ তাআলা বলছেন নিসাউকুম হারসুল্লাকুম। এটা নিয়ে কারোর নাক চুলকালে আমাদের কিছু করার নাই। আল্লাহ যে ভাষায় বলেছেন এটাই বুঝাতে চেয়েছেন যে হে পুরুষ, তোমার নারীরা হলো বাচ্চা উৎপাদন করার ক্ষেত, তোমরা এখানে বিবাহ করবা খুব দ্রুত এবং হালালভাবে এদের কাছে থাকবা, এখান থেকে যে বাচ্চা হবে তার লালন পালন করবা, তাকে দেখভাল করবা, এরপরে যখন বালেগ হবে তার বিয়ে দিয়ে দিবা, আর তার যত রিজিক আছে এটা আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, রিজিকের টেনশন তুমি করো না। আলহামদুলিল্লাহ আমি নিজে এটা সাক্ষী। আমার গত 4 নম্বর বিবাহ যখন কমপ্লিট হয়েছে তারপরের থেকে মনে হচ্ছে যে বরকতের ঢল নেমেছে। এরপরে একসাথে দুই স্ত্রী আমাকে সুসংবাদ দিয়েছে যে ইনশাআল্লাহ আগামী বছর আপনি বাবা হবেন আল্লাহ চাইলে, এবং চারজন একসাথে আলহামদুলিল্লাহ আগামী বছর আমার 4টা সন্তান একসাথে আসতেছে।
মেহমান আনে
এরপরে দেখতেছে আমার বারাকা আরো অনেক বেশি। আমি বললাম বাচ্চা এখনো দুনিয়াতে আসেই নাই, বরকতের ঢল নেমে গেছে। এই কথা নাস্তিকরা বিশ্বাস না করতে পারে, এই কথা মুমিনরা অবশ্যই বিশ্বাস করবে। মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আমি আমার স্ত্রীরা বুঝেন না এ দেশের আবহাওয়াটা আছে, এক স্ত্রী আমার বলছে দেখেন আপনার অন্য অন্য বউরা বাচ্চা নিক, আপনার অন্য অন্য বউরা বাচ্চা নিক না, আমি কিন্তু 2-3টা বেশি নিব না। কিছুদিন উত্তরায় ছিল তো উত্তরার বাতাস লাগছে, সুশীল সমাজের বাতাস যার যার গায়ে লাগছে, তার চিন্তা ভাবনা এটা হবে। তা আমি বলছি অসুবিধা নাই, উত্তরার বাতাসে ছিল তো আইএমবির বাতাসে আসো, দেখবা এখানে সামাজিক মুক্ত এলাকা, এখানে আসলে জেহেন চেঞ্জ হয়ে যাবে।
বাস এখানে আসার সাথে সাথে আমাকে এক মাসের মধ্যে বলতেছে আমি আনলিমিটেড বাচ্চা নেব এবং কোনো মাঝখানে 3-4 বছর ফাঁকা চলবে না, বাচ্চা হবে, দুধ শেষ, আবার একটা বাচ্চা। ইনশাআল্লাহ আমি এই দুনিয়াতে আবু উবাইদার সিদ্দিকা কমপক্ষে 15 থেকে 20টা রেখে দেবো। আপনারা দোয়া করবেন যেন আমার কোনো স্ত্রী কোনোদিন সিজার না করা লাগে, আল্লাহ যেন ওদেরকে অধিক বাচ্চা দেওয়ার তৌফিক দান করেন। মহতারাম, অধিক বাচ্চা নেওয়া, আমি গতকালকে বলতেছি আমার দাদা, আমার 3 নম্বর 2 নম্বর আগের দাদা, ওনার 3টা স্ত্রী ছিল। তার দ্বিতীয় স্ত্রীর পেটে, প্রথম স্ত্রীর পেটে যারা হয়েছেন তারা এখনো পর্যন্ত তাদের বংশের মধ্যে কোনো আলেম হয়নি। দ্বিতীয় স্ত্রীর পেটে হয়েছিলেন আমার দাদারা। আমার দাদার, আমার ওই দাদারও কোনো সন্তানরা আলেম হয়নি, আমার দাদারাও আলেম ছিলেন না। এরপরে আমার দাদার পর থেকে আমাদের এই আলেমের বংশধর শুরু হয়েছে। তা আমি এটা বোঝানোর জন্য বলি যে ভাই, আপনি একটা সন্তানও যদি দুনিয়াতে রেখে যান, আজকে আপনার এই সন্তানকে আপনার মনে হতে পারে ছেলেটাকে মানুষ করতে পারলাম না, আলেম বানাতে পারলাম না, কিন্তু শুধু যদি মানুষ করে রেখে যেতে পারেন, মুসলমান বানায় যেতে পারেন, এমন হতে পারে আপনার ছেলের ছেলেরা সে বড় বড় আলেম হবে, তার ছেলেরা বড় আলেম হবে, তার ছেলেদের মধ্যে দিয়ে একজন ইমাম মাহাদি জন্ম হয়ে গেছে। আপনি জানেন না, একটা সন্তান যদি শুধু রেখে যায়, কিয়ামত পর্যন্ত এই সন্তানের দ্বারা কি পরিমাণ সিলসিলা আসতে পারে। কিন্তু বিধর্মীরা এগুলো চায় না, শয়তান চায় না যেন সদকায়ে জারিয়া মানুষের হয়ে যাক। এই জন্য একজন পুরুষের প্রধান দায়িত্ব, এই যে আমি বললাম খলিফার প্রধান দায়িত্ব কি, আমি যে সমস্ত ভাইরা জিহাদের কাজ করেন তারা তো বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষ, তাদেরকে পর্যন্ত আমি এই কথাটা বুঝাইতে পারি না। একজন মুজাহিদের প্রধান কাজ হলো অনেকগুলো বাচ্চা নেওয়া। ব্যক্তিগত কাজ আছে না, বলেন জিহাদের ময়দানে জিহাদ করুন, ব্যক্তিগত নামাজ নাই, ব্যক্তিগত রোজা নাই, ব্যক্তিগত বাথরুম নাই। ঠিক একজন মুজাহিদের ব্যক্তিগত কাজ হলো অনেকগুলো সন্তান নেবে। হযরতে দেখেন খালেদ ইবনে ওয়ালিদ এত বড় মুজাহিদ ছিলেন, সন্তান সংখ্যা প্রায় 79 জন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কত বড় মুজাহিদ ছিলেন, কতগুলো জিহাদ করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, উনার সন্তান সংখ্যা 31টা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খুব বুজুর্গ মনে হয় না, মানে লজ্জা, উনি এত লজ্জাশীল ছিলেন যে মানে কি বলে ফেরেশতা মানে লজ্জায় সবাই লজ্জিত হতো, আল্লাহ রসুল পর্যন্ত ওসমান আসলেন, আল্লাহ রসুল লজ্জায় লজ্জিত হতেন। সেই মানুষটার 19টা সন্তান। মহতারাম হাজরিন, যারা বড় বড় মুজাহিদিন যারা ছিলেন, আজও পর্যন্ত যারা বর্তমান যুগে যারা বড় বড় মুজাহিদিন, শাইখ ওসামা রহেমাহুল্লাহ, শাইখ মোল্লা ওমর রহেমাহুল্লাহ, ইনাদের অনেক সন্তান, এই যে উম্মাহ নেটওয়ার্ক যাকে দেখে এখন পুরো দুনিয়া থরথর করে কাঁপে, এদের বংশের মধ্যে 80টা সন্তান মুজাহিদ। মহতারাম হাজরিন, শক্তিশালী মুসলিম পরিবার গঠন করা এটা মুসলমানদের একটা নীরব আন্দোলন।
মারামারি লাগবে না, কাটাকাটি লাগবে না, শুধু অধিক সন্তান নেন। আপনার এই সন্তানগুলো অনেক, যারা কেউ আলেম হোক, কেউ জেনারেল হোক, কেউ ডাক্তার হোক, কেউ কিছু লাগবে না, ভ্যানওয়ালা হোক, কোনো সমস্যা নাই। আপনার একটা ছেলে টমেটোর ব্যবসা করলে কি সমস্যা? কিন্তু সে একজন মুসলিম হবে। একজন মুসলিম, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কাপড়ের ব্যবসায়ী ছিলেন, সে খলিফাতুল মুসলিমিন হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাপড়ের ব্যবসায়ী ছিলেন, সেও খলিফাতুল মুসলিমিন হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জন খাটতেন, তারপরে সে খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন। এই জন্য আপনি বেশি সন্তান তৈরি করা, এটা হলো মূল থিম। আর বেশি সন্তান তৈরি করতে কি করতে হবে বলেন? বেশি মাল প্রোডাকশন করতে কি করতে হবে? ঠিক 10টার সময় কি করতে হবে? অফিস ওপেন করতে হবে এবং ঠিক 10টা থেকেই মাল প্রোডাকশন শুরু করতে হবে না? আর অফিস খুলেছেন 10টায়, মেশিন চালু হয়েছে 1টায়, আর মাল প্রোডাকশন শুরু হয়েছে 4:30টায়, 5টার সময় বন্ধ। আমাদের লাইফ এরকম। আমরা এই মেশিন অফিস শুরু হয়েছে 14 বছর বয়সে, নারীদের 12 বছর বয়সে, 9 বছর বয়সে। আমি বাল্য বিবাহ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু ছেলের মেশিন শুরু হয়েছে কখন? 14-15 বছর বয়সে, কিন্তু সে যায় বিয়ে করেছে 35-এ, তার মানে কি দুপুর 2টায়। এরপরে বাচ্চা নিচ্ছে আরো 5 বছর পরে, তার মানে বিকাল 5টা বেজে গেছে। এখন একটা দুটা বাচ্চা হওয়ার পরে শেষ হয়ে গেছে। কোন উদ্দেশ্যে দুনিয়াতে আসছে আর কি করে বেড়াচ্ছে? মহতারাম হাজরিন, কারো শুনতে ভালো লাগুক আর না লাগুক, অনেক সময় হাস্যকর হাস্যকর লাগে, কিন্তু এটাই বাস্তবতা যে সর্বপ্রথম পৃথিবীতে একজন পুরুষের দায়িত্ব আর কাজ হলো সে কিভাবে আরেকজন বনি আদম তৈরি করবে। যারা বনি আদম কম করে যারা সুখী পরিবার বলে, এরা হলো তাগুতের নজরে সুখী পরিবার। কিন্তু আল্লাহ রসুল বলেন যে ওই পরিবার সব থেকে সম্মানী যেই পরিবারের সংখ্যা বেশি। আল্লাহ রসুল বলছেন পরিবারের সংখ্যা বাড়াও, তাকাসারু তানাসালু। এই জন্য 1 নম্বর হলো সময় মতো হতে হবে, দ্বিতীয় নম্বর যতটুকু স্পেস ততটুকু করতে হবে। এখন আপনার আছে 4 বিঘা জমি, আপনি আবাদ করেন 1 বিঘা, তো ফসল উঠবে কি 4 বিঘার? তো আল্লাহ তাআলা আপনাকে বাচ্চা নেওয়ার জন্য ভাই পাল্লা পাল্লি চলতেছে, কে কত বেশি বাচ্চা নিতে পারে, এটাই হলো দুনিয়া। আমার নবীজি উদ্বুদ্ধ করেছেন সাহাবা একরামদেরকে। সাহাবা একরামরা গর্ব করতেন আমার এতগুলো বাচ্চা, আমার এতগুলো বাচ্চা। সাহাবীরা গর্ব করতেন আমি এতগুলো সন্তানকে পেটে ধারণ করেছি। এগুলো ছিল গর্বের বিষয় সাহাবা একরাম। আল্লাহ রসুল বলছেন ইন্নী মুকাসিরুম বিকুল উমাম, কাল কিয়ামতের ময়দানে যার সন্তান বেশি হবে আমি তাকে নিয়ে কি করব? গর্ব করব। এই জন্য ভাই আপনি 4 জন স্ত্রী নেন, কে কয়টা পালতে পারবে না পারবে এটা আপনি জানেন না। আপনি নিজে ইনকাম করেন, নিজে ইনকাম করে 4টা ক্ষেত নিয়ে আসার মতন সামর্থ্য অর্জন করেন, 4টা ক্ষেত থেকে আপনি ইয়ে করেন, কে কি বললো না বললো টাইম নাই, আপনি 4 ক্ষেত থেকে সন্তান নেবেন, আপনি কাল কিয়ামতের ময়দানে নবীর সামনে থাকবেন। এ দুনিয়াতে আপনাকে কেউ কিছু বলতেও পারে।